জমি দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন। ভুক্তভোগী গণমাধ্যমের কাছে বলেন, আমি মনোরঞ্জন কাপালি, পিতা মৃত মহেন্দ্রনাথ কাপালি, সাং দুর্গাপুর, পোস্ট অফিস ইটবাড়িয়া, উপজেলা ও জেলা পটুয়াখালী। এই মর্মে জানাইতেছি যে বিবাদী এনসান হাওলাদার, গোলাম মোস্তফা, ফজলুল হক আলমগীর, মোহাম্মদ রফিকুল ইসলাম মুসা, মোশাররফ হোসেন, মিজানুর রহমান, কাউসার হোসেন, মোহাম্মদ মশিউর রহমান গং বিগত প্রায় 10-15 বছর পর্যন্ত অবৈধভাবে ভোগ দখল করিয়া আসিতেছে। আমি একজন গরিব মানুষ এবং হিন্দু পরিবারের লোকও বটে। বিবাদীদের লোকজন অনেক বেশি। তাহারা আমাকে ও আমার পুত্রদেরকে বিভিন্নভাবে খুন জখম সহ নানা রকম হুমকি ধামকি দিয়ে আসছে। এর সাথে জড়িত আছে কাউসার হোসেন মনির, পিতা আমির হোসেন মৃধা, ফজলুল হক আলমগীর, পিতা মৃত জয়নাল হাওলাদার, মোহাম্মদ শফিনুর ইসলাম লিটন, সাবেক মেম্বার, পিতা মৃত আপেল পেদা, মোহাম্মদ নাসির হাওলাদার, পিতা এলাচ উদ্দিন হাওলাদার। এরাই হলো হুমকিদাতা, এরাই মূল হোতা। আমার পিতা মহেন্দ্রনাথ কপালির নিকট হতে 2.41% জমি খরিদ করিয়াছে। বাকি 77% জমি আমার পিতার নামে রহিয়াছে। কিন্তু বিবাদীরা জোরপূর্বক আমার পিতার বাকি 77% জমিও ভোগ দখল করিয়া আসিতেছে। আমার পিতা জীবিত থাকাকালীন আমার পিতা আমাকে বলে গিয়েছে যে, বাবা, আমি সব জমি বিক্রি করিনি, কিছু জমি আছে, তুমি ভালো মানুষ দিয়ে হিসাব নিকাশ করিয়ে জমি ভোগ দখল করিও। আমি আমার নিম্ন তফসিল বর্ণিত জমি হিসাব নিকাশ করিয়া 77% জমি আছে। আমি বিবাদীদের কাছে বহুবার মৌখিকভাবে বলিলে তাহারা কোনো ভ্রুক্ষেপ করে না এবং আমাকে বলে, কিসের জমি পাবি, তোর বাবা সব জমি বিক্রি করিয়াছে। আমি মামলা মোকদ্দমা করিয়া শেষ পর্যায়ে মোহাম্মদ শফিনুর ইসলাম লিটন সাবেক মেম্বার ও মোহাম্মদ নাসির হাওলাদার এদেরকে দ্বিতীয় পক্ষগণ মধ্যস্থতা করিয়া আমার নিকট পাঠাইলে সালিশের দিন 5/10/2024 ইং তারিখে ধার্য করিলে আমার পূর্বের মাপ পরিমাপ করিয়া পিলার ও সাইনবোর্ড লাগানো ছিল। উক্ত জমির সাইনবোর্ড ও পিলার উঠাইয়া দ্বিতীয় পক্ষগণ আমাকে আবারও হুমকি দিয়ে বলে, জমির ধারে কাছে গেলে জীবনে শেষ করিয়া ফালাইব।
আমি এই বাংলাদেশের একজন নাগরিক, আমরা প্রত্যেকেই বাংলাদেশি। এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। ধর্ম বড় পরিচয় না। তাই আমার মতো একজন অসহায় মানুষের উপরে এই অন্যায়, অত্যাচার, জুলুম আপনারা গণমাধ্যমে তুলে ধরবেন এবং স্থানীয় প্রশাসনের কাছে আমি ন্যায় বিচার পাবার আকুল আবেদন করছি। যদি আমি ন্যায় বিচার না পাই, তাহলে আমি ধরে নিব আমি আজকে সনাতন ধর্মের অনুসারী বলে আমার উপরে এই অন্যায় হলো। আমি আবারও একটি কথা বলতে চাই, আমি আমার বাবার সম্পত্তি ফিরে পেতে চাই। গণমাধ্যম এবং স্থানীয় প্রশাসন, আপনারা আমাদের মতোই অসহায় পরিবারটির পাশে দাঁড়ান। অতএব জনাব সমীপে আকুল আবেদন, যাহাতে নিম্ন তফসিল বর্ণিত সম্পত্তির ভোগ দখল করিতে পারি, তাহার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে জনাবের একান্ত মর্জি হয়। আমার জীবনের হুমকি ও জীবনের তরে শেষ করিয়া ফালাইবে, তাই আমি প্রিন্ট মিডিয়া প্রেস কনফারেন্স করার জন্য পটুয়াখালী জেলা প্রেস ক্লাবে আবেদন করছি।